Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় যদি ঝটপট কিছু খেতে ইচ্ছা করে তাহলে সুজির এই পিঠের রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর এই পিঠে বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, অল্প উপকরণ দিয়েই এই পিঠে বানিয়ে নেওয়া যায়। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল, ওই কাপেরই দিয়ে দিচ্ছি প্লেন হাফ কাপ দুধ। এবার গ্যাস অন করে দেব। আর ওই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি খেজুরের গুড়। আমি খেজুরের গুড় দিয়ে এটা করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন বা চিনি খেজুরের গুড় দুটো মিশিয়েও করে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর ঘন ঘন একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে পুরো ততক্ষণ নাড়াচাড়া করে যাব। আর এখন দেখুন গুড় পুরো মেল্ট হয়ে গেছে। তো এইভাবে আরও কিছুক্ষণ এটা রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু আঠালো ভাব চলে আসছে। যখন একটু শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। তারপর এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে খেজুরের গুড় আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন বা আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটাই দিতে পারেন। তো বেশ এখন আঠালো একটা ভাব চলে এসেছে। এবার গ্যাস অফ করে রাখছি আর এটা ঠান্ডা করে নেব পুরো। নারকেলটা একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। আর কড়াই আমি এখন পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কড়াইতে এক কাপ প্লেন দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। লবণ খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এবার দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার দুধ ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব sooji. যতটা দুধ দিয়েছি ততটাই আমি sooji দিয়ে দেব। তো এখানে এক কাপ পরিমাণে দুধ দিয়েছি, তাই এক কাপ পরিমাণে sooji দিয়ে দিচ্ছি। আর দুধটা ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে রাখতে হবে। তারপর এক হাত দিয়ে sooji এইভাবে ঢালতে হবে আর আরেক হাত দিয়ে এইভাবে মিক্স করে নিতে হবে। তো এইভাবে দেখুন মিক্স করতে করতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম এই সময় লোতেই আছে। তো কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন বেশ একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। আর যখন কড়াই থেকে এইভাবে সুজিটা ছেড়ে আসবে তখন গ্যাস অফ করে দিতে হবে। আর এটা এখন আমি অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর একটু গরম থাকতে থাকতে এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেছে এখন, তো এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর সুজির এই ডোটা মাখতে মাখতে যদি আপনাদের মনে হয় যে ডোটা খুব টাইট আছে, তাহলে আপনারা উষ্ণ একটু গরম দুধ বা উষ্ণ একটু গরম জল মিশিয়ে তারপর মেখে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তো এখন ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।
প্রায় চার পাঁচ মিনিট ধরে এটা মেখে নিলাম আর স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি দেখুন। এবার এর থেকে একটু মিডিয়াম সাইজের লেচি করে নেব। তো এখন লেচিগুলো করে নিচ্ছি। যতটা আমি sooji নিয়েছিলাম তাতে এই আটটা পিঠে তৈরি হবে। মিডিয়াম সাইজের এই সুজির বলগুলো তৈরি করে নিলাম। এবার ভালো করে দু হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। তারপর দু হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে সাইড দিয়ে এইভাবে একটু পাতলা করে করে একটা গর্তের মতো করে নিতে হবে, যাতে নারকেলের এই পুরটা এর মধ্যে ভরা যায়। তো দেখুন আমি সাইড থেকে একটু পাতলা করে করে এইভাবে বড় করে নিচ্ছি, তারপর একটু গর্তের মতো করে নেব। তো এইভাবে গর্তের মতো একটা করে নিলাম। এবার নারকেলের পুরটা এর মধ্যে ভরে দেব। তো একটু বেশি করেই দিয়ে দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে এই পিঠেগুলো। তো নারকেলের পুরটা এইভাবে একটু হাতের মধ্যে নিয়ে গোল করে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে দেওয়ার পর ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে এক সাইড থেকে। ভালো করে মুখটা আটকে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। আবারও হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। আমি এই পিঠেগুলো একটু গোল শেপেরই করে নিলাম, আপনারা চাইলে একটু চ্যাপটা করেও করে নিতে পারেন। তো আরেকটা একইভাবে করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে বলটা দু হাত দিয়ে একটু গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে এইভাবে গর্ত করে নিতে হবে। তারপর নারকেলের পুর একটু বেশি করে দিয়ে দিতে হবে। তো পুরটাকে এইভাবে একটু গোল করে মাঝখানটাতে দিয়ে মুখটা ভালো করে আটকে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এক সাইড থেকে এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে গোল করে নেব। তো সবগুলো আমি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সবগুলো রেডি করে নিয়েছি। এগুলো আমি এখন ভাপিয়ে নেব। তার জন্য এরকম মোমো পট নিয়েছি, আপনারা ফুটো যে থালা আছে তার মধ্যেও দিয়ে ভাপিয়ে নিতে পারেন। ফুটো থালা প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ফুটো থালাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম যাতে এই পিঠেগুলো আটকে না ধরে। একটু গ্যাপে গ্যাপে রেখে সাজিয়ে নিলাম। আর এদিকে জল বসিয়ে দিয়েছি কড়াইতে, জল ফুটে গেছে, এবার এটা বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম হিটে এটা স্টিম করে নেব সাত থেকে আট মিনিট।
আর ঢাকনার মধ্যে দুটো ছিদ্র আছে, সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব যাতে ভেতরে যে বাষ্পটা আছে সেটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এইভাবেই সাত থেকে আট মিনিট মিডিয়াম হিটে স্টিম হতে দেব। এখানে সুজিটা যেহেতু আগে একটু কুক করে নিয়েছি আর নারকেলের পুরটাও রেডি ছিল, তাই খুব একটা বেশি সময় লাগবে না। এখন প্রায় আট মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। পিঠেগুলো দেখুন কত সুন্দর স্টিম হয়েছে। গ্যাস অফ করে দিয়ে এখন পিঠেগুলো তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো sooji দিয়ে যে বানানো সেটা একদমই বোঝা যায় না, এতটাই টেস্টি হয় এই পিঠেগুলো। আর বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। এই পিঠেগুলো ভেতরটা খুবই সফট হয় আর খেতে খুবই টেস্টি। তো আশা করছি রেসিপিটি আপনাদের দেখে ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। একটু ঠান্ডা করে নেব, তারপর আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো কতটা সফট হয়েছে দেখুন, আমি কাটছি এটা হয়তো বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে ভেতরটা। খুব সুন্দরভাবে স্টিম হয়েছে আর খেতে খুবই টেস্টি হয়। অল্প উপকরণ দিয়েই আপনারা এই পিঠেটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।